কৃষক বাজারে চলছে ন্যায্য মূল্যে ধান ক্রয়ের কার্যকারিতা। এই ধান ক্রয়ের মাধ্যমে দেখা গেল নিয়মের মাঝে অনিয়মের ছবি। কুইন্টাল প্রতি পাঁচ কেজি করে বেশি ধান নেওয়ার অভিযোগ উঠল ধান ক্রেতাদের বিরুদ্ধে। ঠিক এই ঘটনা নিয়ে রীতিমতো সরব হয়ে ওঠেন চাষিরা। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দু নম্বর ব্লকের। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার যেখানে প্রকাশ করছেন স্বচ্ছ ভাবমূর্তি আনার, তারপরেও কেন সরকারি আধিকারিকরা সেই বিষয়ে কোনো কর্ণপাত করছে না? জনসাধারণের পাশে রাজ্যের মুখ্যমন্ত্রী দাঁড়ালেও দাঁড়াচ্ছে না সরকারি আধিকারিক থেকে শাসক দলের নেতা নেত্রীরা। চাষিদের আরও অভিযোগ, রাইস মিলের মালিকেরা এখানে ধান কিনতে আসছেন, তাদের নিজস্ব লরিতে ধান কিনতে এলেও আমাদেরকে লেবারের টাকা দিতে হয়। চাষিরা সরকারের প্রতি আবেদন রাখেন অবিলম্বে যেন এর একটা সুরাহা হয়। তবে আমরা শুনব বিস্তারিত। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
হ্যাঁ,
কেউ পাশে আছে?
কেউ নাই, কেউ নাই।
কেউ না, ওরা তো চলে গেছে। এখন এদেরকে বলছি, ওরা এই করছে
আপনারা কি
মিল মালিক যা
কিন্তু
নিজে ইচ্ছাতে পাঁচ কেজি বেশি দিচ্ছেন না ওরা জোর করে নিচ্ছে?
করবে তাই। জোর করে নিচ্ছে কুইন্টালে পাঁচ কেজি করে,
জোর জোর করে এখন কি করবো, নিয়ে এসে ঘুরিয়ে নিয়ে দেবো?
সেটা সেটা যে পাঁচ কেজি বেশি নিচ্ছে, এটা কোন আহ, মানে কুইন্টাল প্রতি না সেটা?
এখন বাধ্য আমাদেরকে দিতেই হয়েছে।
কুইন্টাল প্রতি, কুইন্টাল প্রতি।
কুইন্টাল প্রতি, কুইন্টাল প্রতি।
কোনো সরকারের নির্দেশিকা নেই, অথচ আপনাদের কাছ থেকে পাঁচ কেজি। আপনি কি বাড়ি থেকে জেনেছিলেন যে পাঁচ কেজি করে বেশি নিচ্ছে? বাড়ি থেকে জানতেন যে?
হুম, না না, জানি না, না নিয়ে আসতাম না,
যদি জানতেন তাহলে ধান নিয়ে আসতেন না। তাহলে এরা সরকারিভাবে প্রচার কেন করছে না যে পাঁচ কেজি কুইন্টাল প্রতি পাঁচ কেজি করে বেশি নেবো ধান? তাহলে যার ইচ্ছা হবে আসবে, যার ইচ্ছা হবে আসবে না।
এটা দরকার ছিল সরকারকে প্রচার করা, মমতা ব্যানার্জিকে দরকার ছিল, ওই তো ধান ডালিছে মান্ডি হিসাবে।
দরকার ছিল যে। হ্যাঁ,
আপনি সামনে আসুন।
বলুন।
ডিসিশান নেবে যে ধানটাতে কত পার্সেন্ট ময়েশ্চার আছে এবং কত পার্সেন্ট পাতান আছে, ফরেন ম্যাটার আছে।
মিল মিল কর্তৃপক্ষ বলছে আমরাকে ডিসি যেভাবে চলতে বলে, যেখানে ধান কিনতে বলে আমরা সেইভাবে চলি।
হ্যাঁ হ্যাঁ, ডিসি যে ডিসিশানটা আছে সেটা অ্যাকচুয়ালি আমরা তো সেটা ডিসিশান নিতে পারবো না, তার কারণ এটা অ্যাকচুয়ালি মিলার সঙ্গে মিলারকে যেরকম ডিসিশান দিয়েছে সেরকমই করছে ওরা, ওরা যত পার্সেন্ট নিচ্ছে।
চাষিরা বলছে যদি আমাদেরকে জানানো হতো যে পাঁচ কেজি করে বেশি নেবে, তাহলে আমরা কখনো এই কি কৃষক বাজারে ধান নিয়ে আসতাম না।
হুম হুম পাঁচ কেজির বেশি আমার মনে হয় না যে নিচ্ছে। যদি নেয়, যদি কোনো চাষি আমার কাছে আসে, এখন অবধি কেউ আসেনি আমার কাছে, যদি কেউ আসে তাহলে আমি তার প্রবলেমটা সলভ করার জন্য আমি নিজেই মাঠে যাই।
আচ্ছা, চাষি যে বলছে যে ভালো ধানে আহ, মানে ভালো ধান থাকতেও পাঁচ কেজি করে বেশি নিচ্ছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
ভালো ধান থাকতে যদি কেউ পাঁচ কেজি করে বেশি নেয়, বলছি তো, যদি এখন অবধি কেউ নেয়নি, যদি কেউ নেয়, চাষিরা তো বললে তো আমার কাছে আসবে, তো আমাদের এখানে অফিসে তো আসবে, আমরা তো অফিসে প্রেজেন্ট আছি, মানে সকাল সাড়ে নটার পর থেকে নটা, নটার পর থেকে মোটামুটি রাত্রি একটাও যে একটা দেড়টার সময় বাড়ি যায়।
কিন্তু চাষিরা তো বলছে।
এই অবধি তো কেউ আসেনি এখনও অবজেকশন করতে। যদি কেউ আসে নিশ্চয়ই তার প্রবলেমটা দেখা যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Pradyut Bhowmik, P P O D O Bhagwangola two panchayat সমিতি।